দাম দিচ্ছি 35, 35 হলে আমি এক্ষুনি দিয়ে দেবো, আরো 1000 কম দিক তাও দিয়ে দেবো।
34 হলেও দিয়ে দেবেন। আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন এই যে দুইটা গরু 34,000 টাকা। আপনারা চাইলে কিন্তু বাছুর গরু সংগ্রহ করতে এই হাটে আসতে পারেন।
যাই হোক 25,000 হলে বিক্রি হবে।
যা চাওয়া টাওয়া বাদ 25 হলে বিক্রি। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা এই যে গরুটা। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ মূলত রবিবার 12 অক্টোবর 2025। আর এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, রবিবার ও বুধবার। আসি বকনা বাছুর গরু হাটায়, যেই হাট খোলা থেকে আপনারা ছোট ছোট বকনা বাছুর গরু সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বাছুর গরু উঠে থাকে পুরোপাড়ার হাটে। যদি এক একটা করে বকনা বাছুর আপনাদেরকে দেখায়, জাত সহ বিস্তারিত জানাই। প্রথমেই দেখছিলাম লাল গরু, লাল কালারের বাছুর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওই রেখেছে মালিক,
কেমন যাচ্ছে বাছুর গরুর বাজার?
অত জুইত না, মিডিয়াম।
মিডিয়াম, মানে সব গরু যা যাচ্ছে এটা মোটামুটি। কয়টা আছে আজকে?
আমার হাতে দুইটা আছে।
এই দুইটা কি জাতের?
পাকিস্তান
পাকিস্তানি। আচ্ছা, শাহিওয়ালের আছে এই যে একটা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাড়ার হাট থেকে। এটা কত চাওয়া আপনার?
চাষে 38
38। আচ্ছা, আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন, আশপাশে কাস্টমার না, আসলে এই গরুটা কেমন দাম পাইছে?
30 ভাঙতি করছে,
30 ভেঙে দাম হচ্ছে। আর আপনার নিয়ত?
30-এর একটু উপরে হলে ভালো হয়।
30-এর একটু উপরে। আচ্ছা, এই যে গরুটা 30 ভেঙে মূলত দাম হচ্ছে, 30-এর একটু উপরে। যারা 25-30-এ গরু সংগ্রহ করতে চান তারা অবশ্যই পুরোপাড়ার হাটে আসতে পারেন। এখান থেকে দেখে যাচাই বাছাই করে দাম দর করে গরু সংগ্রহ করতে পারবেন। এই যে একটা ভাই, এটাও তো পাকিস্তানি, দেশির সাথে পার্সেন্টেজ কেমন চাচ্ছেন
এটাও পাকিস্তান পার্সেন্ট আছে, এটা 40-42 চাচ্ছে,
আপনার চাওয়া? কাস্টমারের দাম কেমন?
30 বললেছে।
30 বলেছে। আপনার নিয়ত কেমন?
আমার ইচ্ছা 35 হলে ভালো হয়।
35,000 টাকা। আচ্ছা, এই যে বাছুরটা 35,000 টাকা মূলত ব্যাপারের নিয়ত, তবে নিয়তে বেচা কেনা হবে না, শেষমেশ বাজার বুঝে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আশপাশেই হবে। আমরা যদি আপনাদেরকে আরও একটু কম বাজেটের বাছুর দেখাই, দেশি জাতের বা অনেকে বলবে ক্রস জাতের, ক্রসের কিছু পার্সেন্টেজ আছে, যেহেতু কালার আছে, ক্রসের কালার এক কথায়। শুকনো বাছুর। কাকা আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন বাপ এটা? বেচা কেনা বাপ 25 আপনার নিয়ে। কাস্টমারের দাম আরো কম নাকি? আচ্ছা আচ্ছা, কাস্টমার আরো কম দাম দিচ্ছে 25,000 টাকা। এই যে বাছুরটা ঝিনাইদহ জেলার পুড়পাড়ার হাট থেকে দেখে দাম দর করে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। এইদিকে আছে তিনটে বাছুর, তিনটাই দেশি জাতের। যদি আমরা লটে অর্থাৎ তিনটা একসাথে দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
বাজার খুব একটা ভালো না, বেচা কিনা নেই।
বেচা কেনা নাই। আচ্ছা, এই তিনটা অ্যাভারেজে আপনি কত হলে ছাড়বেন বা কেমন দাম হচ্ছে?
তিনটে এভারেজ
60-65 হলে বেচা যাবে।
60,000 টাকা বা 65,000 টাকা। আচ্ছা, 60 মানে 20 করে। আচ্ছা, পার পিস 20 করে মূলত বেচা কেনা নিয়ে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা নিয়ে। তবে যখন কেউ কিনবে দরদাম করে আরও কিছু দাম কমাতে পারবে। পুড়পাড়ার হাট থেকে দেখে যাচাই বাছাই করে দাম দর করে গরু কিনতে পারবেন। এই সমস্ত গরুগুলা এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়। আমার সামনে দেখছেন প্রচুর বকনা বাছুর গরু। এটা কি দেশি না কোরাস কাকা? কত চাচ্ছেন বাপ?
এটাই যাই হোক 25,000 হলে বিক্রি হবে।
যা চাওয়া টাওয়া বাদ 25 হলে বিক্রি।
25 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা এই যে গরুটা, মাত্র 25,000 টাকা। আপনারা 20, 22, 25, 30-এর বাজেটের ভিতরে যারা গরু কিনতে চান তারা অবশ্যই পুড়োপাড়ায় আসেন, এখান থেকে কিন্তু কিনতে পারবেন নাকি কাকা?
পুরো প্রায় চলে আস।
এই হাটের লোকেশনটা বলেন, কমবিদে কিভাবে আসবে?
এই লাইনে আসবে, মহেশপুরের লাইনে, বন লাইনে,
আচ্ছা, যদি কেউ চৌগাছা থেকে আসতে চায় সে কিভাবে আসবে?
চৌগাছার লাইনে নিয়ে আসবে।
চৌগাছা থেকে, চৌগাছা বাজার থেকে আসার একটু আপনি সিস্টেমটা বলে দেন কিভাবে আসবে।
চৌগাছার থেকে আপনার এই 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 রোড দিয়ে চলে, এই রোড দিয়ে চলে আসবে।
বাসে না ভ্যানে আসবে?
ও গাড়িতেই বাসে, মানে
বাসে আপনার পুড়োপাড়ার কথা বললে নামাই দিবে হাটে। আচ্ছা আচ্ছা, তো যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান অবশ্যই পুরোপাড়াতে আসতে পারেন। আছে দুইটা ছোট্ট বাছুর, বকনা বাছুর দেশি জাতের।
ধরো
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার?
কেউ কথা বলছে না, কেউ কিছু জিজ্ঞাসাই করিনি ভাই।
মানে দাম বলছে না, তাহলে বলবেন কিভাবে বাজার কেমন যাচ্ছে?
বাজারে কেউ নিয়ে যায় ভাই, আমি নিয়ে আসি আমার বাড়ি বাড়ি গন্ডগোল হয় বোধ হয় হাটে এসে দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা, আসলে আপনারা
কেউ জিজ্ঞাসাই করিনি আমার এই গরু ক টাকা দাম ভাই, কেউ নিয়েই নি, কেউ কিচ্ছু বলিনি, 10 টাকা বলিনি।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন ওনার দাবি যে গরুর দামই বলি না এখনো।
ভাই দুটো গরু নিয়ে আসি 1 টাকা বলিনি আমার, কেউ কিচ্ছু জিজ্ঞাসা করিনি ভালো ভাই।
কোনো গরুর দাম করেন শুধু ওর দাম।
আচ্ছা, তার মানে যদি এখন কেউ গরু কিনে সে কম দামে কিনতে পারবে?
হ্যাঁ একদম কম দামে কিনা, আমি দুই গরু 35 হলে দিয়ে দেবো এখনই, 35 হলে এখনই দিয়ে দেবো, একদম 35।
দুটো গরু মাত্র 35। আচ্ছা, একটু দুইটা একসাথে করে দেখান কাকা, একটু চাপান কাকা, একটু চাপান।
গরু দেখো দেখো তোমার সরা হোল আলা গরু, এই দেখো আমার হোল, আমার বলে হোল আলা গরু না মেয়ে গরু।
আচ্ছা, মেয়ে গরু।
হ্যাঁ হোল আলা গরু হলে আলাদা দাম।
এই যে দুইটা গরু আপনারা দেখছেন মাত্র 35,000 টাকায় সংগ্রহ করতে পারবেন পুড়পাড়ার হাট থেকে, মাত্র 35,000 টাকা।
একের গরু
আচ্ছা, এটা কি আসলে সঠিক? আপনি 35-এ দিবেন?
হ্যাঁ এখনই দিয়ে দেবো, আমি দাম দিচ্ছি 45, 35 হলে দিয়ে দেবো এখনই, একদম 1 টাকা কম নেই, দাম 45,
35 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন বাজার খুব খারাপ।
একদম খারাপ, নিচ্ছে না কেউ।
আচ্ছা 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 আচ্ছা, আসলে
মানে আমি দিয়ে দেবো 35, আমি দাম দিচ্ছি 45, 35 হলে আমি এখনই দিয়ে দেবো, আরো 1000 কম দিক তাও দিয়ে দেবো।
34 হলেও দিয়ে দেবেন।
হ্যাঁ 34,000 দিয়ে দেবো।
আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন এই যে দুইটা গরু 34,000 টাকা। আপনারা চাইলে কিন্তু বাছুর গরু সংগ্রহ করতে এই হাটে আসতে পারেন। কাকা আপনারটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন?
এটা চাচ্ছে আপনার 32।
আপনার চাওয়া 32।
32।
আচ্ছা, এই যে গরুটা একটু কালার ভালো বা পাকিস্তানি জাতের, একটু উন্নত জাতের, চাচ্ছে 32,000।
32,000।
বেচা কেনা নিয়ে তো আপনার
বেচগান নিতে হচ্ছে 28,000 হলে দিয়ে দেবো।
28,000। কাস্টমারের দাম কি 25 পার হয়েছে?
26,000 বলছে।
26,000 টাকা। আচ্ছা, কাস্টমারের দাম দিয়েছে 26,000 টাকা। আপনারা 20, 25, 30 আর এই যে দুইটা অ্যাভারেজ করলে মানে 16-17 হাজার টাকায় গরু আছে। আচ্ছা, 16-17 হাজার টাকায় 20 ভেঙেও যারা গরু সংগ্রহ করতে চান বকনা বাছুর, তারা পুড়পাড়ার হাটে চলে আসেন, এখান থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে যাচাই বাছাই করে দাম করে। আমরা যদি একটু
যেখানে খুশি সেখানে থাক, সময় মতো
বড় সাইজের গরু আপনাদেরকে দেখাই পুড়পাড়ার হাট থেকে, ঝিনাইদহ জেলা। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা ভাই?
দাম চাচ্ছে ভাই 35।
35। এখন বেচা কেনা কেমন কি ভাই?
বেচা কিনাই ভাই 27 28 হলে ছেড়ে দেবো।
কাস্টমারের দাম কেমন?
কাস্টমার এই 25 25.5।
আচ্ছা, 25,000 টাকা কাস্টমারের মূলত দাম দিয়েছে। শেষমেশ বাজার বুঝে কিছুটা বেশি হলে হয়তো বিক্রি করবে। পুড়পাড়ার হাট থেকে সরাসরি পুড়পাড়ার হাট আপনারা দেখছেন। গরুর দাম আসলে খুবই কম, বকনা বাছুর গরুর কেনার পারফেক্ট সময়। ভাইজান কেমন চাচ্ছেন?
যাচ্ছে 42।
42। বেচা কেনা ভাই?
35।
35। কাস্টমার তো আরো কম দেয় দাম।
কাস্টমার 2-3 হাজার দাম বল।
আচ্ছা, মানে 32, 33। আচ্ছা, 32-33 হাজার টাকা মূলত দাম হচ্ছে এই যে বাছুরটা। পুড়পাড়ার হাট থেকে, ঝিনাইদহ জেলা। এক একটা করে গরু জাত সহ বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আছে কুরস জাতের পেট মোটা গরু, পেট ঝুলা গরু। এই যে গরুটা যদি আপনাদেরকে দেখায় বা দাম জানাই। কাকা আসসালামু আলাইকুম, কালোটা কেমন চাচ্ছিলেন?
32।
32। আচ্ছা, চাওয়া 32। আর বেচা কেনা কেমন কাকা?
25,000 হলে হবে।
25 আপনার নিয়ে। কাস্টমারে কেমন দাম দেয় বাপ?
ওই 16-17 বলছে।
16-17 হাজার টাকা দাম বলছে এই যে বাছুর গরুটা আপনারা দেখলেন,
তোরাই করে মারার লোক কিন্তু।
16-17 হাজার টাকা। পুড়পাড়ার হাট থেকে, ঝিনাইদহ জেলা। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।